গতকাল রাহিনীকা যে একজন উপদেষ্টা গতকাল পত্রিকা আমি আস গতকালই এসেছি কারণ ঠিক আসার পরে আমাকে যে সকলে নিয়ে এসে যে গতকাল হওয়ার আগের দিন একজন উপদেষ্টা তিনি মন্তব্য করেছেন যে রাজনৈতিক দল এই

যারা আন্দোলন করেছি যারা এই সরকারকে তারা হয়েছে আন্দোলন করেছি সরকারের বুকে রক্ত দিয়েছে এবং আমরা রক্ত দিয়েছি তারা সবাই মিলে সরকারকে আমরা দায়িত্ব দিয়েছি তবে সরকারকে দায়িত্ব দিয়েছি যে তারা আমাদের জন্য একটা পরিবেশ তৈরি করবে এ রাষ্ট্রকে মোটামুটি হবে একটা নির্বাচনমুখী করে নির্বাচনটিকে নিয়ে গিয়ে নতুন একটা রাষ্ট্র সুযোগ করে দেবে

যে রাজনৈতিক দলগুলো এবং আমি মনে করি যে এই ধরনের উত্তীর্ণটা প্রত্যাহার করা এবং আমি মনে করি জায়গা যে দয়া করে রাজনৈতিক দলগুলোকে বা রাজনীতিকে আপনাদের প্রতিপক্ষ বানাবেন না দলগুলো আপনাদেরকে সহযোগিতা করছে সহযোগিতা করছে এটা এদের দায়িত্ব সেখানে যদি বলেন যে আমরা এটাকে ব্যর্থ করার জন্য চেষ্টা করছি আমরা হাজার বার বলেছি আমাদের চেয়ারম্যান বলেছেন এই সরকার ব্যর্থ হওয়া মানে জনগণ ব্যর্থ হয়ে যাবে আমরা ব্যর্থ হয়ে যাবো তাই না তাহলে এই কথা এখন কেন আমার মনে হয় যে তিনি হয়তো এই গুরুত্ব বুঝতে পারেনি স্বাভাবিক বলে থাকেন ঠিক না বুঝতে পারে তাহলে আমি খুব কিছু বলতেছি না কিন্তু বলেন তাহলে আমি অবশ্যই এর তীব্র প্রতিভা এবং নিন্দা জানাচ্ছি